হ্যালো ফ্রেন্ডস, পুতুলের ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যারা নতুন মানে YouTube চ্যানেল শুরু করবে ভাবছো অথবা করেছো, তাদের জন্য এই ভিডিওটা। তো সবাই দেখো ভিডিওটা, অবশ্যই তোমাদের উপকারে লাগবে। আর ভিডিওটা স্কিপ করে যেও না। তো তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুব খুব ভালো ভিডিও, যেটা আমরা আমরা ছোট থেকে যতটা এগিয়েছি, তো আমরা সেখান থেকে শিখিয়েছি যারা আমরা এখন ছোটোই মানে ইউটিউবার আছি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি যতটা জেনেছি অবশ্যই তোমাদেরকে আমি ততটাই শেয়ার করব। প্লিজ সবাই দেখো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। তোমরা ভাবছো কি করে মানে মানে কি বিষয় নিয়ে চ্যানেলটাকে এগোবে সেটাই তোমরা ভাবছো। অনেকে গান নিয়ে মানে মিউজিক নিয়ে কাজ করছে, তো করছে অনেকে, কিন্তু মানে বেশিরভাগ একশোর মধ্যে মানে টেন পার্সেন্ট মানুষ হচ্ছে হয়তো সাকসেস পাচ্ছে, আর বাকিজন সাকসেস পাচ্ছে না। আমিও তাই করছিলাম, কিন্তু আমি সাকসেস পাইনি। পরে আমি ফানি ভিডিও করা শুরু করেছি। ফানি ভিডিওতে ভীষণ ভীষণভাবে ফলোয়ার্স বাড়ে। আমার জাস্ট মানে আমি YouTube চ্যানেল অনেক দিন থেকে খুলেছিলাম, জাস্ট মানে কি ইচ্ছে হলো একটা ভিডিও করলাম ছেড়ে দিলাম, এই রকমই চ্যানেলটা চলছিল। প্রায় এক বছরের কাছাকাছি হতে যায়, তারপর আমি একদম জোর কদমে লেগেছি। তো আমাকে একজন বলেছিল যে ফানি ভিডিও করো তাহলে হবে। তো আমি কিছুদিন ধরে গানের ভিডিও ছাড়তাম। তো গানের ভিডিও ছাড়ার জন্য আমার ভিউজ খুব একটা হতো না। আর জানোই তো নতুন ইউটিউব খোলা মানে কি হয়, সবাই হচ্ছে বলে বন্ধু বান্ধব বাড়ির সবাইকে বলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এরকম করে কতগুলো সাবস্ক্রাইবার পাবে? একশো, দুশো, তিনশো, এর থেকে বেশি তো পাবে না। কত বন্ধু বান্ধব আছে, কত রিলেটিভ আছে যারা তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। রিলেটিভরা বন্ধু বান্ধবরা সাবস্ক্রাইব করবে, কিন্তু চ্যানেলে কোনো ভিডিও দেখবে না। বাইরের সব বন্ধুরা দেখবে, কিন্তু বাড়ির বা নিজের যে বন্ধুরা তারা কিন্তু দেখবে না। ওটা চলেই থাকে সবার ক্ষেত্রে, তোমাদের ক্ষেত্রেও তাই হবে। তো সেই কারণে তোমরা কি করবে, আমি কিন্তু প্রথম থেকেই কাউকেই বলতাম না যে আমাকে সাবস্ক্রাইব করো। আমার মাথায় এটা আমি প্রথম থেকেই ঢুকিয়ে নিয়েছিলাম, আমার রিলেটিভ হোক বন্ধু বান্ধব হোক, কতজন একশো, দুশো, তিনশো, এর থেকে বেশি না, আমাকে ওয়ান কে ফলোয়ার্স করতে হবে। তখন জানতাম ওয়ান কে করলেই সব কিছু হয়ে যাবে, কিন্তু এখন বুঝছি না, না সেটা একদমও না। তুমি বলতে গেলে মানে পঞ্চাশের বাইরে সাবস্ক্রাইবার করলে, পঞ্চাশ হাজারের বাইরে সাবস্ক্রাইবার করলে, একটা লাইভে আসলে তোমার প্রচুর ভিউস হবে, একটা ভিডিও ছাড়লে প্রচুর ভিউস হবে, তুমি যাই করবে প্রচুর ভিউস হবে। কিন্তু যখন মানে অনেকেই কিন্তু, আমি সেটা বলছি না কেউ পাচ্ছে না, অনেকেই কিন্তু দশ হাজার পনেরো হাজার ফলোয়ার্সে মনিটাইজেশান অন করে ফেলছে। তাদের সত্যিকারের কপাল ভালো, তারা খুব তাড়াতাড়ি করে ফেলছে।
যারা পারছে না আমি তাদেরকেই বলছি। সেই কারণে ফলোয়ার্স যদি বাড়াতে হয় ফানি ভিডিও করো। অনেকে কিন্তু ফুড ব্লগারের ভিডিও করে, আমার ভীষণ ভালো লাগে করতে, কিন্তু আমি বাড়ি থেকে কোথাও বেরো না, সেই কারণে করতে পারি না। তার উপরে খাওয়া দাওয়া আমার রেস্ট্রিকশান, সেই কারণে আমি তো খেতেও পারবো না, সেই কারণে আমি বেরোই না। এই বিষয়টা নিয়েও কিন্তু ভিডিও করতে পারো ফুড ব্লগারের ওপরে। ফুডটা সবাই ভালোবাসে, খেতে ভালোবাসে, দেখতে ভালোবাসে। যেমন আমি আমি খেতে ভালোবাসি কিন্তু খেতে পারি না, মানে অসুস্থতার জন্য। সেই কারণে আমি বেশিরভাগ কিন্তু ওই ভিডিওগুলোই দেখি, দেখেও মানুষের মন ভরে, তাই না? তো আমি সেই কারণে আমি মানে খাই খাই না বলে করি না, সেই কারণে আমি ফানি ভিডিও করি। তোমরা অবশ্যই এই দুটো অপশান তোমাদের বললাম, তোমরা অবশ্যই এই দুটো অপশান নিয়ে এগোতে পারো, পারলে তোমরা অবশ্যই সফলতা পাবে। আমি কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার করেছিলাম দেড় মাসের মধ্যে, এতটাই ভালো আমার রেজাল্ট ছিল। একটা একটা ভিডিওতে আমার সাবস্ক্রাইবার উঠেছে, না বললে আশিটা নব্বইটা করে সাবস্ক্রাইবার উঠেছে। সত্যিকারের ভীষণ মানে ফানি ভিডিওতে ভীষণ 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 ভালো সাবস্ক্রাইবার ওঠে। তার উপর তুমি যদি একটু মানে পেছনের লোকেশানগুলো ভালো দেখাতে পারো, দেখবে ভীষণ ভীষণ ভালো ভিউজ ওঠে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, দেখে তারপর আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে এসে জানাবে। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই। তোমরা যদি এইভাবে আরও আমাকে সাপোর্ট করো, আরও অনেক নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, যেটা নতুন মানে যারা ইউটিউব করছে তাদের জন্য। আমি পুরনোদেরকে বলবো না, কারণ পুরনোরা আমার থেকে অনেক বেশি জানে, তাদেরকে আমি বলবো না। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা। Okay friends, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা নতুন দেখছো চ্যানেলটাকে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই ভিডিওটা দেখো এবং লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে।